কাপড়টা কিন্তু স্টিচ, একটু ইউনিক টাইপের হবে। 28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকের ভেতরে যাদের ব্ল্যাক পছন্দ হয় প্রাইস মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
1000 টাকা। কি বলবো, এত সফট, ফুল স্টিচ কিন্তু, একদম ফুল স্টিচ, মানে গরমের জন্য বেস্ট।
এই যে দেখেন কতটা স্টিচ, হ্যাঁ এগুলো পরে আরাম। উপরে কিন্তু হচ্ছে ইলাস্টিক আছে কোমরে, আর নিচের দিকটা হচ্ছে কিন্তু এইরকম ডিফারেন্ট ক্যাটাগরির জগার্স।
কফ সিস্টেম।
এখানে হচ্ছে ডস্টিং দেওয়া আছে। এগুলো 1000 টাকা। সাইজ কি কি আছে?
সাইজ আপনার 28 থেকে 40, 650 টাকা।
কলিংসের প্যান্ট, হ্যাঁ মাত্র 650 টাকা।
সাইফুল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম প্রিয়া ফ্যাশনে। আর প্রিয়া ফ্যাশন থেকে চমৎকার কিছু প্যান্টের কালেকশন দেখাবো। আর এখন গরমের মধ্যে কিন্তু মোবাইল প্যান্টগুলো খুবই ভালো চলে। আর মোবাইল প্যান্টের ইউনিক কিছু কালেকশন চলে এসেছে Priya fashion, Dhaka New Market এরিয়ায়। আপনারা চলে আসবেন, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 221 নম্বর দোকান। আর সাদাত ভাই আছে। ভাই আজকে মানে কি কি মোবাইল প্যান্ট দেখাবেন আমাদের?
আমি কিছু এক্সপোর্টের জি স্টারের মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের কিছু মোবাইল প্যান্ট, হ্যাঁ আচ্ছা জি স্টারের প্রোডাক্ট হবে, এগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে জি স্টার, অরিজিনাল জি স্টার, হ্যাঁ
এগুলো স্টিচ কাপড়ের ভেতরে।
স্টিচ। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা কাপড়টা কিন্তু স্টিচ, একটু ইউনিক টাইপের হবে। এটা সাইজগুলো কি কি হবে?
28 থেকে 38 হবে,
28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এগুলোর প্রাইস কত করে দিবেন?
1000 টাকা ভাইয়া।
আচ্ছা যারা দুই পিস নেবে তাদের জন্য কোনো অফার আছে কিনা?
দুই পিসে কোনো অফার নাই, কুরিয়ার চার্জটাও এখন দিতে হবে, যে অবস্থা বাজারে।
আচ্ছা আচ্ছা ওকে, আসলে এখন একটু মার্কেট খারাপ, দুই পিস নিলেও আপনারা কিন্তু নিতে পারবেন। এক দুই পিস যার দরকার হয় 1000 টাকায় নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা এটা 1000 টাকা এখন নিতে পারবেন।
হ্যাঁ, 1000 টাকা।
ওকে আচ্ছা কালার আছে মোবাইল প্যান্টের 5টা কালার হবে, সেমই মানে ডিজাইন, কালার 5টা।
এটা কালার আছে 5টা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কালার হবে 5টা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু দেখাই এইগুলো, যার যেটা আসলে পছন্দ হয় এটাও নিতে পারবেন। এই মোবাইল প্যান্টগুলো সাইডের দেখেন জিপারটা কিন্তু হচ্ছে অনেক ইউনিক হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন এটা পরলে কিন্তু এই ধরনের আসলে স্টাইল হবে।
ডিফারেন্ট। এটা কিন্তু বাটনটা আপনার হলো গিয়ে ফ্রন্ট বাটন, মানে দেখা যাবে না বাটন, বাটনটা ভিতরে থাকবে।
আচ্ছা ব্র্যান্ড, আচ্ছা আচ্ছা দেখা যাবে না। হ্যাঁ এটা দেখতে পারেন খুবই চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা, 28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
1000 টাকা। হ্যাঁ,
ওকে আচ্ছা আমরা এটার অ্যাশ কালারটা একটু দেখবো। হ্যাঁ আগে দুইটা কালার দেখিয়েছি, আরেকটা কালার আছে, এটাও একটু দেখাবো। আচ্ছা এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা আপনারা নিতে পারবেন।
1000 টাকা।
হ্যাঁ আচ্ছা 1000 টাকা এটা আপনারা চাইলে,
সবগুলো জি স্টার। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা জি স্টারের ভেতরে হবে। তো যার যেটা আসলে পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এপাশে আরও একটা শার্ট আছে, মানে প্যান্ট আছে, এটাও দেখেন খুবই চমৎকার।
Black colour,
আচ্ছা ব্ল্যাকের ভেতরে যাদের ব্ল্যাক পছন্দ হয় প্রাইস মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
1000 টাকা।
ওকে আচ্ছা এরপরেরটা আমরা চলে যাব, আরও একটা প্যান্ট দেখাবো। এখন মোবাইল প্যান্ট আসলে সারা বছরই চলে।
এখন গরম না, গরমের জন্য মোবাইল প্যান্ট বেস্ট।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, আপনার ডিজাইনগুলো কিন্তু ইউনিক। আচ্ছা এগুলো ঢাকার বাইরে ভাই কুরিয়ারে দেওয়া যাবে তো?
সব হোম ডেলিভারি শুধু দেওয়া যাবে।
আচ্ছা হোম ডেলিভারি সহ দেওয়া যাবে। ওকে আচ্ছা এরপরে আমরা এই পাশ থেকে আরো কিছু প্যান্ট আছে, এগুলো কি এক্সপোর্টের মোবাইল প্যান্ট ক্যাটাগরির?
এগুলো এক্সপোর্টের। হ্যাঁ, এটা হলো আপনার, হ্যাঁ মোবাইল প্যানই,
হ্যাঁ আচ্ছা, বাট কাপড়টা একটু খুবই আনকমন, এগুলো হচ্ছে স্টিচ কাপড়ের।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, খুবই সফট।
খুব সফট ভাই, মানে কি বলবো এত সফট, ফুল স্টিচ কিন্তু, একদম ফুল স্টিচ, মানে গরমের জন্য বেস্ট, পুরো এক্সপোর্ট।
এই যে দেখেন কতটা স্টিচ। হ্যাঁ, এগুলো পরে আরাম, 100% এক্সপোর্ট কাপড়। এগুলোর প্রাইস কত করে দিবেন?
800 টাকা ভাইয়া, 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, এগুলো 1200 টাকা। হ্যাঁ, সরি 800 টাকা, 800 টাকা, মাত্র 800।
হ্যাঁ একদম পাইকারি রেটে দিচ্ছি।
আচ্ছা, এটা 800 টাকায়। হ্যাঁ, আচ্ছা, মাত্র 800 টাকায়।
এটা 5টা কালার। হ্যাঁ
এগুলো আপনারা কিন্তু অনেকে জগিং করেন তারাও কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, সকালবেলা জগিং করেন, জিম করেন, যে কোনো জায়গায় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন মাত্র 800 টাকায়।
এসিড ওয়াশ দেওয়া, 800 টাকা,
আচ্ছা, ওকে, আরও কিছু কালার আছে আমরা দেখাই। এগুলো 800 টাকার ভেতরে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, 800 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, মোবাইল প্যান্টগুলো 5টা কালার আছে, যারা নিতে চান প্রিয়া ফ্যাশন থেকে এসে নিতে পারবেন।
5টা কালার। হ্যাঁ
আর ঈদের আগে তো মানে আপনাদের মোটামুটি এখন প্রতিদিনই খোলা থাকবে।
প্রতিদিনই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কোরবানির ঈদের আগে আপনারা চাইলে সরাসরি আসবেন, এছাড়া যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
এগুলো কিন্তু ফুল স্টিচ ভাই। হ্যাঁ
আচ্ছা, ফুল স্টিচ কাপড় দেখেন চমৎকার, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, আচ্ছা, গ্যাপের কিছু mobile pant জগার্স স্টাইলে খুবই চমৎকার।
গ্যাপের কিছু মোবাইল প্যান্ট দেখাবো। হ্যাঁ জগার্স
উপরে হচ্ছে এরকম ভাবে আমরা একটু দেখাই, উপরে কিন্তু হচ্ছে ইলাস্টিক আছে কোমরে, আর নিচের দিকটা হচ্ছে কিন্তু এরকম।
কফ সিস্টেম, কাপড়টা একটু সামনে থেকে দেখান ভাই, এটা প্রিন্টের।
আচ্ছা, কপ সিস্টেম হবে। আচ্ছা, কাপড়গুলো একটু কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হালকা একটু প্রিন্ট আছে, স্টিচ কাপড়, স্টিচ কাপড় দেখেন 28 থেকে 36 হবে।
অবশ্যই স্টিচ। 28 থেকে 36। হ্যাঁ সাইজটা
এটার দাম কত?
800 টাকা,
এটাও 800 টাকা, একটু কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা চাইলে এটা দেখতে পারেন। হ্যাঁ, 800 টাকা। ওকে, এগুলো আপনার এই যে অলিভ আছে, খুবই চমৎকার, কাপড়গুলো সুন্দর মন মতো, নিচে হচ্ছে কফ আছে, মাত্র 800 টাকায় আপনারা কিন্তু এই ধরনের মোবাইল প্যান্টগুলো নিতে পারবেন।
800 টাকা।
ওকে, আচ্ছা, আমরা আরো কিছু দেখাচ্ছি যার যেটা প্রয়োজন হয়।
অ্যাশ কালার
আচ্ছা, অ্যাশ কালারের ভেতরে আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, অফার প্রাইস মাত্র 800 টাকায় আপনারা নিতে পারবেন।
800 টাকা।
ওকে, আচ্ছা, এই পাশে এটাও দেখতে পারেন, ব্যাক সাইডটা চমৎকার, যার যেটা প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন।
এটা হলো কি আপনার জগার্স। হ্যাঁ মানে বাট এই একটু ডিফারেন্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডিফারেন্ট ক্যাটাগরির জগার্স, এখানে হচ্ছে ডস্টিং দেওয়া আছে, খুবই সুন্দর, আর নিচের দিকে কিন্তু এই যে কফ আছে। এগুলোর দাম কত?
1000 টাকা ভাইয়া,
এগুলো 1000 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, সাইজ কত কত?
সাইজ 28 টু 38,
28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে। 1000 টাকায় এই জগার্সগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা আচ্ছা, এটা হচ্ছে একটা ব্ল্যাক, একটা অ্যাশ কালার, এই দুইটা কালারই আছে 1000 টাকার ভেতরে ডফের।
কালার দুইটা। হ্যাঁ এটা অ্যাশ। হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে ডস্টিং দেওয়া এই ধরনের জগার্সগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর স্টাইলিশ, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন।
ফুল স্টিচ কিন্তু ভাই। হ্যাঁ অনেকগুলো আপনার জগার্সে চেন থাকে না, এগুলো সবগুলো চেন দেওয়া আছে।
আচ্ছা, কাপড়গুলো ফুল স্টিচ, চেইন দেওয়া আছে। হ্যাঁ, জগার্সে চেইন দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ মানে অনেকগুলো জিন্স চেন থাকে না।
ওকে, তো এরপরে আমরা এক্সপোর্টের কিছু জিন্স, 100 এক্সপোর্টের।
জিন্স দেখাবো ভাই,
হ্যাঁ, এখন এক্সপোর্ট ভালো চলে, এগুলো ভিকিং এর, তাই তো?
B7 export. হ্যাঁ
V7, sorry, এটা V7 এর হবে।
একদম কটন।
ওয়াশটা দেখেন, আচ্ছা খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে ফিনিশিংগুলো দেখাই দিচ্ছি, অরিজিনাল V7।
হ্যাঁ দেখেন আপনারা V7 এর, এটা V7 হবে, এক্সপোর্ট কাপড় 100% V7।
হ্যাঁ
কত করে দিচ্ছেন?
হ্যাঁ, 1000 টাকা।
এগুলো 1000 টাকা। সাইজ কি কি আছে?
সাইজ আপনার 28 থেকে 40,
28 থেকে 40, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
1000 টাকা। এগুলো আপনার বিভিন্ন কালার হয়, হ্যাঁ, সবগুলো সেম কালার হবে না, জাস্ট আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, মানে ওয়াশটা একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ, ওয়াশটা এগুলো হালকা একটু জিডি ডিফারেন্ট হবে আর কিছু না।
আচ্ছা আচ্ছা ওকে, যার যে ওয়াশটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন, 1000 টাকা।
হ্যাঁ,
এগুলো 1000 টাকা করে নিতে পারবেন।
কারণ এগুলো এক্সপোর্টের প্যান্ট তো সবগুলো একই কালার আসে না,
আচ্ছা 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 ওকে, এগুলো 1000-এর করে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই পাশে আরও একটা আছে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার।
জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্রাইসটা 1000 টাকা, V7-এর প্যান্ট।
আচ্ছা কালারগুলো দেখাই দিই, এগুলো 1000 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা V7 হবে ব্র্যান্ড, এটা আপনারা দেখতে পারেন, 1000 টাকায় নিতে পারবেন। আচ্ছা যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঢাকা নিউ সুপার মার্কেটে আপনারা চাইলে আসতে পারেন অথবা অনলাইনে নিতে পারবেন।
আর এটা হলো কলিংসের প্যান্ট। হ্যাঁ,
কলিংসের প্যান্ট, হ্যাঁ আচ্ছা এটা দেখতে পারেন, এগুলোর দাম কেমন হবে?
650 টাকা। সাইফুল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে,
মাত্র 650 টাকা, 650 টাকায় কলিংসের প্যান্ট আপনারা পাবেন। হ্যাঁ আচ্ছা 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 ওকে, এই যে আমেরিকান ইগল, এগুলো মাস্টার কপি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি ভালো, আপনারা দেখে নিতে পারবেন, মাত্র 700 টাকায় নিতে পারবেন।
সাইফুল ভাইয়ের ভিডিওর জন্য। হ্যাঁ, আমেরিকান ইগল, 700 টাকা।
আচ্ছা ওকে, এই যে আরেকটা আছে, আমরা যদি দেখাই, লিভাইজের ভেতরে হবে, এটাও আপনারা দেখতে পারেন, সুন্দর প্রোডাক্ট, মাত্র 700 টাকায় নিতে পারবেন।
লিভাইস 700 টাকা।
হ্যাঁ আচ্ছা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমেরিকান ইগলের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা আমেরিকান ইগল আরও একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন, প্রাইস মাত্র 800 টাকা।
এটা 800 টাকা ভাইয়া।
এটা আচ্ছা আচ্ছা, কাপড়ের আউন্সটা বেশি এটা।
এটার কাপড়টা একটু মোটা, ঠিক আছে, আর কিছু না, আপনাকে কাপড়টা ধরেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আউন্সটা বেশি। যে এটাও কিন্তু আমেরিকান ইগল, এটা কিন্তু কাপড় পাতলা, একটু বডি, এটা একটু মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমেরিকান ইগল দুইটা ধরলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা পাতলা লাগলে পাতলাটা, মোটাটা লাগলে মোটাটা নেবেন।
হ্যাঁ, এটা 800 টাকা। হ্যাঁ,
এটা 800 টাকায় নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, যার যেটা ভালো লাগে। ওকে, এরপরে
তানজিমের একটা প্যান আছে,
আচ্ছা তানজিমের একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন, প্রাইস মাত্র 700 টাকায় নিতে পারবেন।
700 টাকা ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা এই পাশে আরও একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, অফার প্রাইস মাত্র 650 টাকায় নিতে পারবেন।
একটা আছে 650 টাকা, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসলে। হ্যাঁ, আর হ্যাঁ, আর এটা হলো গিয়ে আপনার 36 to 42 বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা এখন এক্সপোর্টের এই ধরনের ভালো কোয়ালিটির প্যান্ট। আচ্ছা যাদের একটু বড় কোমর প্রয়োজন।
হ্যাঁ, অক্সিজেন ব্র্যান্ডের প্যান্ট, এই যে অক্সিজেন
আচ্ছা এটা হচ্ছে অক্সিজেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা অক্সিজেন ব্র্যান্ডের প্যান্ট, এটা 36 থেকে 42, একটু যাদের বড় কোমর।
42 বিগ সাইজ।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম 1000 টাকা, কিন্তু ফুল স্টিচ।
1000 টাকা পড়বে। কাপড় ফুল স্টিচ দেখেন, ওরে সুপার স্টিচ।
হ্যাঁ, Super stitch.
এটা আপনারা দর্শক দেখতে পারেন, যাদের একটু বড় কোমর আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। আচ্ছা অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া, কিভাবে অর্ডার করবেন?
অর্ডারটা আপনার কুরিয়ারে দিয়ে দিব, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, আপনি যদি হোম ডেলিভারি ছাড়া চান তাহলে কন্ডিশনে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে অথবা হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা আর কোনো প্রোডাক্ট মোটামুটি এই ছিল কালেকশন, এছাড়া আরও অনেক কালেকশন আছে, আপনারা চাইলে দোকানে এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
না, এই আপনার দোকানে আসলে ভালো হয়।